হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম নতুন আলু দিয়ে গরুর মাংসের vuna। তো এখন শীতের সময় বাজারে নতুন আলুর ছড়াছড়ি, এখন নতুন আলুর vuna, নতুন আলুর ভাজি, ভর্তা সব রকমই রান্না করলে মজা লাগে এখন, তাই না? নতুন আলুর তরকারি। তো আজকে নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না করব, আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে এখন পেঁয়াজ দিয়ে দিব। আর পেঁয়াজটা নরম হইতে হইতে মাংসটা আমি আরেকবার ধুয়ে নেব। আমি আগে থেকেই পরিষ্কার করে নিছি, আরেকবার ধুয়ে নেব। তো পেঁয়াজ নরম হয়ে গেছে, এখন আমি এখানে আস্ত কিছু গরম মশলা দিয়ে দিলাম। এখন রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। আর এখানে আস্ত গরম মশলা হালকা ভেঙে গুঁড়া করে দিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি এখানে মাংসগুলা দিয়ে দেব। তো মাংস দিয়ে এখন আমি মাংসটা ভালো মতো একটু কষাবো, পানি দিব না এখন, পানি এমনিতেই মাংস থেকে বের হয়ে যাবে অনেকটা। ঢেকে দিলাম। এই যে অনেক পানি বের হয়ে গেছে, এভাবে মাংসটা ভালো মতো কষিয়ে এই যে কষানো হয়েছে অনেকক্ষণ ধরে। তো এখন লাল একটা রং চলে আসছে এখানে মাংসের মধ্যে, আর সিদ্ধও হয়ে গেছে অনেকটা। এখন আমি এখানে গরম পানি দিয়ে দেব, ঠান্ডা পানি দিই নাই, ঠান্ডা পানি দিলে মাংসটা শক্ত হয়ে যাবে, এই জন্য গরম পানিটাই দিচ্ছি। আর আলুটা পরে অ্যাড করে দেব। তো কি সুন্দর কালার চলে আসছে আমার গরুর মাংসের, লাল লাল ঝাল ঝাল, আর অনেক সুন্দর একটা স্মেল আসতেছে। তো সবসময় তো আমি মেখে ঝুঁকে রান্না করি, তো আজকে একটু ডিফারেন্টভাবে রান্না করলাম। পেঁয়াজটা আগে ভেজে রান্না করছি। আসলে এভাবে পেঁয়াজ আগে ভেজে রান্না করতে একটু ঝামেলাই লাগে আমার কাছে, তো আমি সবসময় সব মশলা দিয়ে মেখেই রান্না করি, এভাবে আমার কাছে ভালো লাগে। আজকে এভাবে রান্না করছি। এই যে রেডি হয়ে গেল আমার নতুন আলু দিয়ে গরুর মাংসের vuna। কালারটা অনেক সুন্দর, ধোয়া ওঠা গরম গরম নতুন আলু দিয়ে গরুর মাংসের রান্না। তো আজকে আমার রান্নাটা আপনাদের সবার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর আমার রান্না যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।